দেখো, আজকে আমরা অনুশীলনীর আহ, এক থেকে করব। হ্যাঁ, কিছু উদাহরণ বাকি আছে, একটা মনে হয় ওটা করব। আহ, তাহলে আসো স্টার্ট করি। শুরু করি আমরা এক নাম্বার MATHTIA-টা। এই ম্যাথগুলো একদম সহজ, জাস্ট তোমাকে একটু বুঝতে হবে, কোয়েশ্চেনটা বুঝলেই আহ, তুমি আশা করি করতে পারবো। X square plus X Y plus Z X plus Y Z. তাহলে এখানে খেয়াল করে এখানে কি করতে হবে, কমন নিতে হবে। কি করতে হবে আমাদের এখানে? কমন নিতে হবে। কিভাবে কমন নিব দেখো, এই প্রথম দুটো থেকে যদি আমি এক্স কমন নিই, ধর মনে মনে এক্স কমন নিলাম, তাহলে কি হবে? X plus Y. কেন এক্স প্লাস ওয়াই হবে? কারণ হচ্ছে আমি যখন এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিচ্ছি, তার মানে কি এক্স এর পাওয়ার একটা কমে যাবে, এক্স এর পাওয়ার একটা কমে গেল। আবার দেখো এভাবে চিন্তা করো, এক্স আর এক্স কে গুণ করলে আমরা এক্স স্কোয়ার পেয়ে যাচ্ছি। আবার এবার এক্স ওয়াই থেকে যখন আমি এক্সটাকে কমন নিয়ে ফেলতেছি, তাহলে অবশ্যই ওয়াই বাকি থাকবে, লিখলাম। এখন দেখো এই দুটো থেকে যদি কমন নেই তাহলে কি হচ্ছে, জেড কমন নিব, কারণ জেড এখানে কি আছে, এখানে কেন এক্স কমন নিচ্ছি, কারণ এক্সটা ছিল। এখানে দেখো জেড এখান থেকে কি কমন যাবে, জেড কমন যাবে। তাহলে জেড কমন নিলে কি হবে, এখানে কি হবে, এক্স প্লাস ওয়াই হবে। এখন আমরা কমন নিব এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই কমন নিলে হয়ে যাবে কি এক্স প্লাস জেড। তাহলে সুতরাং নির্ণেয় উৎপাদক X plus Y into X plus Z, এটাই হবে আনসার। আনসার কি লিখবে, X plus Y into X plus Z. পরেরটাই চলে যাই দুই নম্বরে। দুই নম্বরে তোমাকে কোয়েশ্চেনে বলা হলো A square plus B C plus C A plus A B. Okay, তাহলে এখানে দেখো আমরা কি করতে পারতেছি, এখানে কমনটা একটু অন্যভাবে নিতে হবে। আমি যদি এই দুইটাকে আগে লিখি, ধরো আমি এই দুটাকে আগে লিখলাম, বিসি প্লাস এ বিটাকে পরে লিখলাম, তাহলে দেখো এই দুটো থেকে এই প্রথম দুটো থেকে আমি যদি এ কমন নিই তাহলে অবশ্যই কি হবে এ প্লাস সি, আর এই দুটো থেকে যদি বি কমন নিই তাহলে কি হয় C plus A. A plus C R C plus এ তো একই কথা, তোমার তার মানে আমি এ প্লাস সিটা কমন নিলে তাহলে থাকলো কি এ প্লাস বি। তাহলে এটাই হচ্ছে আনসার। এবার আসি আমরা তিন নম্বরে। তিন নম্বর কোয়েশ্চেনটা লিখিয়ে আসো। এ বি এ বি হচ্ছে কমন নেওয়া এখানে আছে already, P X plus Q Y plus A square Q X plus B square P Y. তাহলে এখানে কি করা যেতে পারে দেখি, একটু একটু চিন্তা করতে হবে।
প্রথমে আসো আমরা এখানে গুণ করে ফেলি এই দুটা। এখানে তাহলে এ বি পি এক্স হবে প্লাস কি হবে এ বি কিউ ওয়াই, এটা আসলো। এবার দেখো কিভাবে কমন নিতে পারি আমরা, এটা চিন্তা করি আসো। এখানে যদি আমরা প্রথমে এই দুটাকে একসাথে লিখি তাহলে কি হয় চিন্তা করি। ধরো এই দুটাকে আমরা কি করলাম একসাথে লিখলাম, তাহলে কি হবে A B P X plus A square Q X. তাহলে এখান থেকে যদি আমরা এটা কমন যায়, এ কমন যায়, এক্স কমন যায়, তাহলে এ কমন নিলাম, এক্স কমন নিলাম, তাহলে কি হবে BP plus BP plus A Q, এটা থাকলো। এখন বাকি আছে কি এই দুইটা, এই দুইটা লিখে আসো A B Q Y plus B square P Y, এটা লিখলাম। লিখার পর এখান থেকে আমরা কি কমন নিতে পারতেছি, বি কমন নিতে পারতেছি, ওয়াই কমন নিতে পারতেছি, তাহলে এ কিউ প্লাস কি হচ্ছে, তাও বিপি হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা এভাবে করে একটু চিন্তা করতে হবে, না চিন্তা করলে আসলে এগুলো পারা যাবে না। এখন এই দুটো যদি কমন নিই এখান থেকে বিপি প্লাস এ কিউ যদি কমন যায় তাহলে কি থাকবে আর A X plus B Y, কোন দুইটা থাকবে আর বাকি থাকবে এই এ এক্স প্লাস কি লিখতে পারবো আমরা বি ওয়াই লিখতে পারবো এটা কমন নেওয়ার পরে। তাহলে আশা করি বুঝা গেছে এই ম্যাথটা। তাহলে এটা তোমরা এভাবে করবা। এবার আসি চার নম্বরে, জাস্ট কমন নেওয়াটা একটু জাস্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে। চার নম্বরটা তো সহজ, four X square minus Y square, তাহলে ফোর এক্স কে কি লেখা যাবে, ফোর এক্স স্কোয়ার কে লেখা যাবে টু এক্স হোল স্কোয়ার, লিখলাম। হ্যাঁ, লিখার পর দেখো A square minus B square সূত্র কি হবে, A plus B A minus B, তাহলে এটাই হচ্ছে আনসার। এবার আসি পাঁচ নাম্বারটাতে। পাঁচ নাম্বারটা কি বলছে, nine A square minus four B square, তাহলে নাইন এ স্কোয়ার কি কি লেখা যাবে, three A whole square minus two B whole square, তাহলে কি হবে A square minus B square সূত্র A plus B A minus B, শেষ। ছয় নম্বরে চলে যাই এবার আমরা, A square B square minus forty nine Y square, তাহলে এখানে দেখো এ স্কোয়ার বি স্কোয়ার কি লেখা যাবে A B whole square minus forty nine Y whole square কি লেখা যাবে সেভেন ওয়াই হোল স্কোয়ার। তাহলে এবার A square minus B square সূত্র A plus B into A minus B, শেষ। এবার চলে যাব আমরা পরেরটাতে।
সাত নম্বরে। সাত নম্বরে কি হচ্ছে? Sixteen x to the power four minus eighty one y to the power four. এগুলো না ইম্পর্টেন্ট আছে মোটামুটি, এগুলো আসতে পারে। তাহলে এখানে কি লেখা যাবে? সিক্সটিন, তাহলে কি হবে? Four x square whole whole sorry whole square হবে। হ্যাঁ, কারণ কি দেখো এখানে টু আর টু গুণ করলে কি হবে? চার হবে। হ্যাঁ, আর ফোর কে স্কোয়ার করলে ফোর কে স্কোয়ার করলে কত হবে? সিক্সটিন হবে। ওকে, এরপর minus eighty one y to the power four কে লেখা যাবে নাইন ওয়াই স্কোয়ার, একইভাবে হোল স্কোয়ার। এখন দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি হবে? A plus B into A minus B. Okay, এখন এটা রেখে দিব আমরা, এটা রেখে দিলাম। দেখো এটাকে আমরা রেখে দিলাম। এখন এটাকে দেখো আবার সূত্র করা যায় কিভাবে করব? ফোর এক্স স্কোয়ার কে লেখা যাবে টু এক্স হোল স্কোয়ার, আর নাইন ওয়াই স্কোয়ার কে লেখা যাবে থ্রি ওয়াই হোল স্কোয়ার। তাহলে four x square plus nine y square থাকলো। A square minus b square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এটাই হচ্ছে আনসার। এবার আমরা চলে যাব হচ্ছে আট নম্বরে, A square minus x plus y whole square. তাহলে এখানে দেখো a square minus b square সূত্র A plus B into A minus B লিখলাম। লিখার পর এখন a plus x plus y এটা রাখলাম। এখানে দেখো কি হবে, এখানে বোঝার জিনিস, এখানে ভুল করো তোমরা, এ মাইনাস এ প্লাস এ মাইনাস এক্স, আর এখানে মাইনাস এ প্লাস এ কি হয়ে যাবে? মাইনাস ওয়াই হয়ে যাবে। এটা খেয়াল রাখবে অবশ্যই। এবার আমরা চলে যাই নয় নম্বরে। নয় নম্বর কোশ্চেন লিখে আসো, A square minus B square. তাহলে কি হবে? এখানে দেখো A square minus B square, তাহলে কি হবে? A plus B into A minus B.
এখন দেখো তাহলে two x minus three y plus five z, এখানে খেয়াল করো এবার এ তো লিখলাম, লিখার পরে কি হবে এখানে, তাহলে প্লাস আছে, তাহলে ভিতরে সাইনগুলো তো চেঞ্জ হবে না, সাইনগুলো কি থাকবে একই থাকবে, তাহলে এটা লিখলাম। আর এখানে কি হবে, পরটাতে কি হবে খেয়াল করো, two x minus three y plus five z লিখলাম, এবার সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, কি হবে মাইনাসে প্লাস, এখানে একটা প্লাস আছে ধরে নাও, মাইনাসে প্লাসে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে আবার কি মাইনাস, তাহলে মাইনাস এক্স মাইনাসে মাইনাসে plus two y minus three z. এবার একটু যোগ বিয়োগ করতে হবে, আসো যোগ বিয়োগ করি। টু এক্স আর এক্স যোগ করলে three x, minus two y minus three y minus five y, five z plus three z eight z. Two x থেকে এক্স গেলে x, minus three y plus two y minus y plus five z minus three z, তাহলে প্লাস টু জেড। তাহলে এটাই হচ্ছে আনসার। এখন আমরা চলে যাব দশ নম্বরে। দশ নম্বর দেখো, four a plus eight a square plus nine a to the power four, technical math important. হ্যাঁ, আর নয় নম্বরও ইম্পর্টেন্ট, দশ নম্বরও ইম্পর্টেন্ট। তো দশ নম্বরটাতে আমরা কি করতে পারি দেখো, দশ নম্বর আমাদেরকে সূত্র করতে হবে। সূত্রটা করার জন্য আমাদেরকে নাইন এ টু the পাওয়ার ফোরটা আমরা আগে লিখলাম, তারপর আমরা এইট এ স্কোয়ার লিখলাম, তারপরে কাকে লিখলাম আমরা ফোর এ লিখলাম। হ্যাঁ, সাজায় লিখলাম আগে। সাজায় লেখার পর আচ্ছা এখান থেকে তো, এখান থেকে দেখো, এখান থেকে এ কমন যায়, এ কমন নিতে পারি। হ্যাঁ, অথবা এখানে যদি সূত্র করি, হ্যাঁ সূত্রটা কি হয় দেখো, nine a to the power four আছে, তাহলে three a square whole square plus two into three a square. দেখো সূত্র করতেছি আমি, তাহলে দেখো এখানে কি হচ্ছে, সূত্র করে করবো নাকি এটা এই ম্যাথটার ক্ষেত্রে হচ্ছে যেখানে ফোর, সরি সরি সরি, এখানে শুধু ফোর আছে, হুম শুধু ফোর আছে, তাহলে শুধু ফোর আছে তাহলে কত হচ্ছে এখানে দেখো তিন দুগুণা ছয়। হ্যাঁ, এই ফোরটাকে যদি আমি ভাঙি তাহলে কি হবে, মানে এই ফোরকে লেখা যায় টু স্কোয়ার। তাহলে এখন খেয়াল করো এখানে হচ্ছে a square plus two a পেলাম, হ্যাঁ বি লাগবে, বি হবে কি এখানে টু আছে তো বি হবে হচ্ছে টু। তাহলে কত হচ্ছে দেখো খেয়াল করো, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, বাট এখানে ছিল কত আট ছিল। তাহলে অবশ্যই কি করতে হবে আমাকে বারো থেকে ফোর এ স্কোয়ার বাদ দিলে তো কি আসবে? এইট এ স্কোয়ার আমি পাবো। ওকে, একটু বুঝাই দিই লাইনটা, হয়তো একটু জটিল হতে পারে তোমাদের জন্য। প্রথমে আমি কি করছি, পাওয়ারটাকে বড়টাকে আগে লিখলাম, হ্যাঁ, বড় পাওয়ারটাকে আগে লিখছি, ছোট পাওয়ারটাকে পরে লিখছি। ওকে, এরপর আমরা কি করলাম, এরপর আমরা সূত্র করবো। কিসের সূত্র করার চেষ্টা করব? A plus B whole square. তো A plus B whole square সূত্র করার জন্য প্রথমে আমি কি করলাম, nine A to the power four কে কি লিখলাম, three A square whole square. সূত্রের জন্য টু লাগবে, টু লিখলাম। এখন আমার এ হচ্ছে থ্রি এ স্কোয়ার, এটা লিখলাম। ফোর কে আমি ভেঙে লিখলাম কি টু স্কোয়ার, তাহলে আমাদের বি হচ্ছে যে পেয়ে গেলাম কি টু। হ্যাঁ, তাহলে তিন দুগুণা ছয়, চার দুগুণা ছয় দুগুণা বারো, তাহলে বারো এ স্কোয়ার। তাহলে বারো এ স্কোয়ার থেকে ফোর এ স্কোয়ার মাইনাস করলে তো আমি কি পাবো, এইট এ স্কোয়ার পাবো। তাহলে এটাই আমি এখানে করছি। এরপর এখন দেখো, এখন আমরা কি করব, এখান থেকে এতটুকু পর্যন্ত কি হয়ে যাবে, একটা সূত্র হয়ে যাবে। সেটা সূত্রটা কি, সেই সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square সূত্র। তাহলে A plus B whole square, R four A square কে লেখা যাবে টু এ হোল স্কোয়ার। হ্যাঁ, তাহলে এবার দেখো A square minus B square, তাহলে A plus B into A minus B. Okay, তাহলে এটাই হচ্ছে আনসার। আশা করি পারা যাবে। এরপর আমরা চলে যাব হচ্ছে এখন এগারো নম্বরে। এগারো নম্বর থেকে হচ্ছে মিডল টার্ম মেথডে। হ্যাঁ, এগারো নম্বর থেকে আমরা মিডল টার্ম মেথডে করবো। হ্যাঁ, মিডল টার্ম মেথড আমরা কিভাবে বুঝবো, দেখো এখানে এ এর পাওয়ারটা হচ্ছে টু, হ্যাঁ, এ এর হাইয়েস্ট পাওয়ার হচ্ছে সর্বোচ্চ পাওয়ার টু, এখানে একটা এ, এখানে এসে এ নাই হয়ে গেছে, এখানে ধ্রুবক পদ হয়ে গেছে, মাইনাস এইটটি হয়ে গেছে। তো এই ধরনের দেখলে তোমরা বুঝতে পারবে এটা হচ্ছে একটা, এখানে এটাকে মিডল টার্ম মেথডে করতে হবে। তো এখন খেয়াল করো, তাহলে মিডল টার্ম আমরা কিভাবে করে করব। ফার্স্ট প্রথমে তো আমরা টু কমন নিতে পারছি এখানে, তাহলে কি হবে, টু কমন নিলে A square plus three A minus forty হবে। এরপর আমরা কি করতে পারতেছি, মিডল টার্ম করব। ফর্টিকে একটু ভেঙে লিখে আসো, দুই দিয়ে ভাগ দিই বিশ, দুই দিয়ে ভাগ দিই দশ, আবার দুই দিয়ে ভাগ দিই কত হবে পাঁচ। আচ্ছা, তাহলে এখন দেখো এখান থেকে আমরা দেখেই বুঝতে পারতেছি, দেখো দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট আর পাঁচকে গুণ করলে আমরা কি পাই, চল্লিশ পাই। হ্যাঁ, আর আর আট থেকে যদি আমরা পাঁচ মাইনাস করি তাহলে আমরা কি পাই, তিন পাই। তাহলে অবশ্যই এখানে কি হবে, eight A minus five A minus forty, middle term বুঝাইছিলাম। তাহলে আহ, এখন আমি যদি এখান থেকে কি কমন নিব, আমি এখান থেকে কমন নিব হচ্ছে এ, এখান থেকে কমন নিব হচ্ছে এ, এই কমন নিলে এ প্লাস এইট।
আর এখান থেকেও কমন নিব minus five, minus five common নিলে তাও কি হয়ে যাবে? এ প্লাস এইট হয়ে যাবে, ব্র্যাকেট দিতে হবে অবশ্যই। তাহলে এবার এ প্লাস এইটটা কমন নাও, এ প্লাস এইট কমন নিলাম, এ মাইনাস ফাইভ, তাহলে এটাই হচ্ছে আনসার। এখন তাহলে আমাদের এগারো পর্যন্ত এখানে শেষ। হ্যাঁ, এখানে আরো দুইটা ম্যাথ বাকি, একটা হচ্ছে উনিশ নম্বর, উনিশ নম্বর ম্যাথটা বাকি। One forty four x to the power seven minus twenty five x cube a to the power four. এটা করার ক্ষেত্রে দেখো প্রথমে আমরা এখান থেকে x to the power seven, এখানে এক্স কিউব আছে, অবশ্যই এক্স কিউব কমন নিতে পারবো। তাহলে এক্স কিউব কমন নিলে কি হবে? এক্স কিউব কমন নিলে হবে one forty four x to the power sorry x to the power কত হয়ে যাবে? ফোর হয়ে যাবে, minus twenty four a to the power twenty five a to the power four, x cube লিখলাম। এরপর ওয়ান ফোরটি ফোর হলে তাহলে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে? তাহলে a square minus b square সূত্র a plus b a minus b. Okay, এবার বিশ নাম্বার দেখো, এখানে প্রথমে এখানে দেখো এতটুকু পর্যন্ত সূত্র করা যায় কিভাবে, two x whole square plus two into two x into, তাহলে দুই দুগুণা, আচ্ছা আগে এই নাইন ওয়াই স্কোয়ার দেখো, নাইন ওয়াই স্কোয়ারকে কি লেখা যাবে? Three Y whole square. তাহলে এখানে তাহলে কি হবে, টু ইন্টু এ হচ্ছে টু এক্স, আর এখান থেকে থ্রি ওয়াইটা বসাই দাও, তাহলে দুই দুগুণা চার, তিন চারা বারো, বারো পেয়ে গেলাম, মাইনাস সিক্সটিন এ স্কোয়ার। তাহলে এখন এতটুকু পর্যন্ত কি হয়ে গেল সূত্র কি, two x plus three y whole square minus sixteen a square. তাহলে এবার কি হবে, আচ্ছা সিক্সটিন এ স্কোয়ারকে আবার কি লিখতে পারতেছি আমরা, ফোর এ হোল স্কোয়ার। এখন a square minus b square সূত্র a plus b into a minus b, এটাই হচ্ছে আনসার। তাহলে আমাদের কি হলো এখন অনুশীলনী শেষ। আমরা অনুশীলনী কি করলাম, শেষ করে ফেললাম। অনুশীলনী শেষ করার পর এখন আমরা দেখো আমাদের একটা উদাহরণ বাকি ছিল, সেটা হচ্ছে যে এটা উৎপাদকের বিশ্লেষণ। এটা তো একদম সহজ, x square plus five x plus কি সিক্স। তাহলে এটাকে যদি আমরা করতে চাই, এটাকে লিখতে পারি এভাবে করে x square plus five x plus six আছে, তাহলে এখানে কি হবে ছয়, হ্যাঁ, ছয়কে দুই দ্বারা ইয়ে করে আমরা ভাগ করি তিন হবে, তাহলে তিন দুগুণা ছয়, আর দুই আর তিনকে যোগ করলে পাই আমরা পাঁচ, তাহলে two x plus three x হচ্ছে যে কি করে মিডল টার্ম করতে হবে। এটা আশা করি পারবা তোমরা। এখানে দেখো এখানে অনেকগুলো ম্যাথ দিচ্ছে, আহ, এখানে এটা পারবা আশা করি। এখন এটাও পারা উচিত এখন তোমাদের, উম, এটাও পারা উচিত। A square minus B square সূত্র দিয়ে কি করবা, করতে হবে। এখানে দেখো এখানে মিডল টার্ম কি হবে, সেভেন এক্স আছে, তাহলে পাঁচ দুগুণা দশ, তাহলে five x plus two x plus ten হবে। বাকিটা তোমরা করবা। হ্যাঁ, এবার এক্স কমন নিবা, এক্স কমন নিয়ে করবা এটা। এখানে দেখো পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, এটা একটু দেখাই দিই। M square plus M minus thirty, এটা দুইটা নিয়মে দেখাই দিই তোমাদেরকে, এটা তোমার যেটা সুবিধা হয়। M square plus M minus thirty, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশকে যদি তুমি দুই দিয়ে ভাগ দাও পনেরো, আবার দুই দিয়ে, আহ, তিন দিয়ে ভাগ দাও পাঁচ, তাহলে দেখো তিন দুগুণা ছয়, পাঁচ ছয় তিরিশ, আবার ছয় থেকে পাঁচ বিয়োগ করলে কি আসে, এক আসে। হ্যাঁ, মানে সিক্স এম থেকে ফাইভ এম মাইনাস করলে কি পাবা, একটা এম পাবা। তাহলে M square plus six M minus five M minus thirty, M common যাবে, M plus six minus five common যাবে, M plus six M plus six common নেই, তাহলে এম মাইনাস ফাইভ। এটা হচ্ছে আনসার। এটা হচ্ছে একটা নিয়ম। আরেকটা নিয়ম শিখছো কোনটা দিয়ে, X plus A into X plus B এর সমান কি হয়, X square plus A plus B into X plus A B. এটাকে চাইলে তুমি এভাবে সাজাতে পারবা। কিভাবে সাজাতে পারবা, plus M minus thirty. Thirty মানে কি, থার্টি মানে আমি জানি পাঁচ ছয় তিরিশ, এম স্কোয়ার লিখলাম, প্লাস এখানে এমটা আমরা কিভাবে পাবো, সিক্স থেকে মাইনাস, এই সিক্স থেকে ফাইভ মাইনাস করলে আমরা কি পাবো, ওয়ান এম পাবো। তাহলে এখানে এ হচ্ছে এখন কোনটা, সিক্স, আর বি হচ্ছে মাইনাস ফাইভ। তাহলে সূত্র কি ছিল, এ আর এক্স হচ্ছে এটা, তাহলে এক্স প্লাস এ, তাহলে এই সিক্স হচ্ছে এখানে এ, আর এক্স, এক্স হচ্ছে এম, তাহলে এক্স প্লাস বি, এখন বি হচ্ছে এখানে মাইনাস ফাইভ। তাহলে তোমরা এভাবেও লিখতে পারবা, যেটা সুবিধা হয়। তাহলে আহ, শেষ চ্যাপ্টারটা আমরা আজকে তাহলে কি কি করলাম, আমরা এখানে অনুশীলনীর এক থেকে আহ এগারো পর্যন্ত করছি, উনিশ বিশ করছি। তাহলে এই চ্যাপ্টারটার আমরা কি করলাম, এটা তো ফাইভ পয়েন্ট থ্রি, এটার অনুশীলনীর এক থেকে এগারো করছি, উনিশ করলাম, বিশ করলাম, যোগ কাজের ম্যাথগুলো করছি, যোগ কি করছি, যোগ উদাহরণ নাম্বার আচ্ছা, উদাহরণ লেখা দরকার ইয়ে করতেছি না আর। তাহলে আমরা এই ম্যাথগুলো করছি, কাজগুলো করছি, হ্যাঁ, আর হচ্ছে যে এগুলা করছি। ওকে, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো কিছু নিয়ে, আচ্ছা আমরা এক থেকে একদম প্রথম থেকে শুরু করব। আল্লাহ হাফেজ।